সারা জীবন আমরা শুনেছি শুধুমাত্র বাবা মায়ের হকের কথা। সন্তান কেন বাবা মায়ের হক আদায় করে না এই বিষয়ে আমাদের অভিযোগের কোনো অভাব নেই। পক্ষান্তরে সন্তানের যে একটা হক রয়েছে, দায়িত্ব রয়েছে বাবা মায়ের উপর, সেটা আদৌ আমি আপনি আদায় করছি কিনা এই বিষয়ে একটু দেখা দরকার। আপনার হক তো আপনার সন্তানের উপর আসবে, বাবা মায়ের হক সন্তানের উপর আসবে যখন সন্তান বালেগ হবে তখন। কিন্তু একজন সন্তানের হক বাবা মায়ের উপরে আসে বিশেষ করে বাবার বিবাহ করার আগে। বাবা যখন বিবাহ করবে তার আগ থেকেই সন্তানের হক বাবার উপর চলে আসে। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তোমরা যখন বিয়ে করবা, সাধারণত একজন মানুষ বিয়ে করে চারটা জিনিস দেখে। এক নাম্বার, তুনকাহুল মারআতু লিআরবা লিমালিহা, সম্পদ দেখে, ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে, ওয়ালি হাসাবিহা, বংশ দেখে, ওয়ালি দীনিহা, এবং দিন দেখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ফাজফার বিযাতিদ দিন, তোমরা দিনদারিত্বটাকে বেশি প্রাধান্য দিবা, তাহলে তোমরা কামিয়াব হতে পারবা। কাজেই একজন বাবা যখন, যে সমস্ত ইয়াং জেনারেশন যুবক ভাইয়েরা আছো, তোমাদেরকে একটা কথা স্পষ্ট বলতে চাই, তোমরা যখন তোমরা তোমাদের বিবাহের বয়স হয়েছে, তোমরা এখন স্ত্রী তালাশ করবা, এটা শুধু তোমার স্ত্রী নয়, বরং এ হলো তোমার সন্তানের মা। তুমি একটা ফ্যাক্টরি নির্বাচন করতেছ, যদি ফ্যাক্টরি ভালো হয় তাহলে সন্তান অবশ্যই ভালো হবে, ফ্যাক্টরির প্রোডাক্ট অবশ্যই ভালো হবে। কাজেই আমি আপনি যখন স্ত্রী তথা সন্তানের মা নির্বাচন করব, তখন একজন ভালো মা নির্বাচন করব। আর দ্বিতীয় নম্বর হলো সন্তানের হক বিবাহ করার পরে বাবার উপরে যখন মোজামাত করবে, মেলামেশা করবে, তখন অবশ্যই বাবা যেন দোয়া পড়ে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইন্না আহাদাকুম ইযা আতা আহলাহু ক্বালা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা আশ-শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা ফাকুদিয়া বাইনাকুমা ওয়ালাদুন লাম ইয়াদুররুহু আলাইক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যখন তোমরা কেহ তোমাদের স্ত্রীর সাথে মেলামেশা করার জন্য যাও, মুজামাআত করার জন্য যাও, তখন অবশ্যই তোমরা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদুন লাম ইয়াদুররুহু আলাইক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তখন তোমরা দোয়া পড়ে নিবা, আর এই দোয়ার মাধ্যমে যদি তোমাদের এই মেলামেশার মাধ্যমে তোমাদের যে সন্তান পৃথিবীর বুকে আগমন করবে, রাসূল বলেন এই সন্তানকে জীবনে কখনো শয়তান ধোঁকা দিতে পারবে না। সন্তান দুনিয়াতে আসার পরে হক, এক নম্বর হক হলো সন্তানের ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া। একজন সাহাবী বলেন, আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিসসালাম। যখন হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর বুকে আগমন করলেন, আগমন করার পর তখন তার ডান কানের মধ্যে আজান, বাম কানের মধ্যে ইকামত দেওয়া হয়েছে। ওরকম ভাবে আজান দেওয়া হলো যেমন ভাবে নামাজের জন্য আজান দেওয়া হয়, এটা করা। তারপরে রাসূল বলেছেন, এখন তোমরা আরেকটা কাজ করবা, সেটা হলো আমরা যেই কাজটা করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, প্রত্যেকটা শিশু তার আকিকার সাথে আবদ্ধ হয়ে থাকে। কুল্লু গুলামিন রাহিনাতুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবিহি ইউসাম্মা ওয়া ইউহলাকু রাসুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তোমরা তোমাদের সন্তানের সাত দিনের মাথায় তার আকিকাটা দিয়ে দাও। প্রত্যেকটা সন্তান তার আকিকার সাথে আবদ্ধ হয়ে থাকে। যখন তার পক্ষ থেকে আকিকা দিয়ে দেওয়া হয়, তখন সন্তানের উপর থেকে সমস্ত বালা মুসিবত দূর হয়ে যায়। রাসূল বলেন, আকিকা দিবা কিরকম? আন্না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم عن الغلام شاتان مكافيتان وعن الجارية شاة। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ছেলে সন্তানদের জন্য দুইটা দুইটা দিতে হবে আকিকা, দুইটা বকরি, আর মেয়েদের জন্য একটা বকরি দিয়ে দিবে। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানের আরেকটা হক হলো, একটা কাজ করো যে সন্তানের সুন্দর একটা নাম নির্বাচন করো। আজকাল আমি আপনি তো সুন্দর নাম নির্বাচন করি না। রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম তুদআউনা ইয়াওমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাহসিনু আসমাআকুম। রাসূল বলেন, তোমরা তোমাদের সন্তানদের নামগুলোকে সুন্দর করে নামগুলো রাখো, কেননা এই নাম অনুযায়ী তোমাকে তোমার সন্তানের কে হাসরের ময়দানে ডাকা হবে। আর সন্তানের মাথা মুন্ডন করা, মাথাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়া, চুলগুলোকে ফেলে আবর্জনা। বর্তমান আধুনিক বিজ্ঞান তো অনেক সময় অনেক কথা বলে, বিজ্ঞান চেঞ্জ হতে পারে, কিন্তু রাসূলের হাদিস তো কখনো চেঞ্জ হতে পারে না। এই জন্য আধুনিক বিজ্ঞান বলে যে এটা হলো একটা নোংরা। আজকাল আমার আপনার সন্তানকে আমরা সিজারের মাধ্যমে বিভিন্ন ক্লিনিকে আমাদের সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু তাদের উপরে থেকে আমরা এই চুলগুলা ফালাই না এবং নিজেরা সন্তানদের উপর কোনো দায়িত্ববোধ আছে বলে মনে করি না। এগুলা ফেলে শুকিয়ে স্বর্ণকার দোকানে নিয়ে তারপরে পাল্লায় তুলে সেখানে অল্প কিছু টাকা আসবে, সেটা আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া এবং সুন্দর একটি নাম নির্বাচন করা, তার মাথা চুল ফেলে দেওয়া, সন্তানকে তাহনিক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন নতুন নবজাতক সন্তান দুনিয়াতে আসে তখন তার তোমরা তাহনিক করো। তাহনিকটা হলো কি? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যখন আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যখন আমি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে প্রসব করলাম কুবা নামক স্থানে একটা পাথরের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আসার পর আমার সন্তানের আমার সন্তানের মুখের মধ্যে একটুখানি লালা দিয়ে দিলেন আর একটুখানি খেজুর চিপিয়ে আমার সন্তানের মুখের মধ্যে দিলেন, উপরে লাগিয়ে দিলেন, যাতে করে আমার সন্তান জিহ্বার মাধ্যমে সেখান থেকে চেটে চেটে খেজুরগুলা খাইতে পারে। কাজেই আমার সন্তানের পেটের মধ্যে দুনিয়ার কোনো খাবার যাওয়ার আগে যার মুখের লালা থুতু গিয়েছে তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তানের বয়স হলে সন্তানের খতনা করিয়ে দেওয়া। সন্তান যখন সাত বছর বয়সে উপনীত হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মুরু আওলাদাকুম বিস-সালাম ওয়া হুম আবনা'i সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাকুম ফিল মাদাজি'i। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তুমি তোমার সন্তানকে নামাজের জন্য আদেশ করতে থাকো যখন তার বয়স হয় সাত বছর, আর তুমি তোমার সন্তানকে নামাজের জন্য মারধর করো, প্রহার করো যখন তোমার সন্তানের বয়সটা হয়ে যাবে দশ বছর। অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, আর যখন তোমার সন্তানের বয়স হবে আট বছর কি নয় বছর, ওই সময় থেকে তুমি তোমার সন্তানের বিছানাটাকে পৃথক করে দাও। কাজে রাসূল শিক্ষা দিয়েছেন নামাজের জন্য আদেশ করো। আজকাল আমরা এগুলো কিছুই করি না, এগুলো থেকে আমরা অনেক দূরে সরে আছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে সন্তানের সাথে আমরা আর একটু বড় হলে তাকে দিন শিক্ষা দেওয়া, যে দিনী ইলম শিক্ষা দেওয়া, কমপক্ষে এতটুকু ইলম শিক্ষা দেওয়া, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, এতটুকু দিন শিক্ষা দেওয়া যাতে করে সে এই দিন শিখে কমপক্ষে নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, দিনের উপর চলতে পারে, এতটুকু দিন তাকে শিক্ষা দেওয়া। আর মেয়ে যদি হয় সন্তান, তাহলে তাকে বিয়ের আগ পর্যন্ত বাবার দায়িত্ব, সুন্দর ভালো একজন ছেলে দেখে মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া। এগুলো যদি আমরা করতে পারি, অনেক সময় দেখা যায় আরো কিছু হক আছে যে সন্তান একটাকে ভালোবাসে আর একটাকে ভালোবাসে না, হক দিয়ে দিয়ে দুনিয়াতে থাকতে। হাদিসের মধ্যে আসছে, দুনিয়াতে জীবিত অবস্থায় যদি বাবা কাউকে হক দিতে হয় তাহলে সবাইকে সমান সমান হক দিতে হবে, ছেলে মেয়ে উভয়কে। আর যদি বাবা মারা যান, সম্পত্তি যেগুলো রেখে এগুলো সন্তান যেভাবে কোরআন হাদিসের নীতি নির্ধারণ করা আছে সেভাবে তারা বন্টন করে নেবে। আমি যদি সন্তানের হকগুলো ঠিকমতো আদায় করতে পারি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এই সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনার হক আদায় করবে ইনশাআল্লাহ।